আসসালামু আলাইকুম। এটা আমার হসপিটালের স্টাফ লাউঞ্জ। তো এখন বিকাল সাড়ে চারটা বাজে। আমার বিকালের রাউন্ড শেষ হয়ে গিয়েছে, কিন্তু পাঁচটা পর্যন্ত বসতে হবে। তাই ভাবলাম শেষের আধা ঘন্টায় একটু স্টাফ লাউঞ্জে নাস্তা করে আসি। তো এই ভেন্ডিং মেশিনে চিপস, নুডলস আর হচ্ছে বিভিন্ন ড্রিঙ্কস পাওয়া যায়, যেমন হচ্ছে Coconut water, তারপরে গ্রিন টি, এছাড়া আরও বিভিন্ন ইলেকট্রোলাইট ড্রিঙ্কস এসব পাওয়া যায়।
Please select a product.
তো আমি চিন্তা করলাম যে প্রথমে একটা চিপস নিব। চিপসে ভালো করে লেখা দেখলাম যে হালাল লেখা আছে কিনা। আমাদের ওয়ার্ডে যে স্টাফ রুম আছে সেখানেও ফ্রি স্ন্যাক্স থাকে। তো ওই ফ্রি স্ন্যাক্সগুলো আমি মাঝে মধ্যে avoid করি, কারণ প্যাকেটগুলাতে হালাল লেখা না থাকলে আমি খাওয়াটা মানে Safe মনে করি না।
Please present your card or your mobile phone. Authorizing. Thank you.
তো এইখানে হালাল লেখা দেখে চিপসটা নিলাম। চিপসটা প্রায় ওয়ান পয়েন্ট টু ডলার। এরপরে হচ্ছে এই চিপসটা ভেন্ডিং মেশিন থেকে এখন নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি হালাল লেখাটা। একটু খেয়াল করলে দেখতে পাবেন যে প্যাকেটের নিচের দিকে হালাল লোগো দেয়া আছে। এরপরে এখন হচ্ছে ওই ডাবের পানিটা নিব। ডাবের পানি হচ্ছে এগুলা হচ্ছে ইম্পোর্টেড, সাধারণত থাইল্যান্ড বা মালয়েশিয়া থেকে আসে। ডাবের পানি ক্যানের দাম মনে হয় একটু বেশি। তো ওকে, এখানে ডাবের পানি দুই ডলার থেকে শুরু করে তিন চার ডলারের মধ্যে পাওয়া যায়।
Please select a product.
তো আমি পেমেন্টটা হচ্ছে ওই নাম্বার সিলেক্ট করে হচ্ছে কার্ডে পেমেন্টটা দিয়ে দিলাম। সিঙ্গাপুর মোটামুটি cashless.
Please present your card or your mobile phone.
প্রথম প্রথম খুব Uneasy লাগতো, বাট এখন ক্যাশলেস থাকতেই মানে বেশি ভালো লাগে।
Authorizing.
ক্যাশ টাকা দিলে কয়েন ফেরত দেয়, কয়েন ম্যানেজমেন্ট আবার খুব ঝামেলা, কয়েনগুলা পকেটে রাখা, সেগুলা হচ্ছে লেনদেন করা খুব ঝামেলা।
Thank you.
তো এখন আমি নাস্তা করব এই ডাবের পানি আর চিপস দিয়ে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার জন্য দোয়া করবেন। সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।